আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষাকে সামনে রেখে রয়েছে সাধারণ জ্ঞান বিষয়ের চূড়ান্ত সাজেশন। ইনশাল্লাহ এর মধ্যে থেকে কমন পেয়ে যাবেন। সর্বপ্রথম কোন গ্রন্থে বঙ্গনামটির উল্লেখ পাওয়া যায়? ঐতরেয় আরণ্যকে। কবে মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানে অন্তর্ভুক্ত হয়? 2011 সালে। বর্তমানে তামাক উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? কুষ্টিয়া জেলা। রাখাইন উপজাতিরা প্রধানত বাস করে পটুয়াখালীতে। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কী ছিল? সোনারগাঁও। মুজিবনগর সরকারের বাণিজ্যমন্ত্রী কে ছিলেন? ক্যাপ্টেন মনসুর আলী। সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে কোন বাহিনীর সংখ্যা বেশি ছিল? সেনাবাহিনী। সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে সেনাবাহিনীতে কর্মরত বীরশ্রেষ্ঠের সংখ্যা বেশি ছিল। সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন? 93 নং। তিন কন্যা শিল্পকর্মটি কার? কামরুল হাসানের। মুক্তিযুদ্ধের মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর ছিল 8 নং সেক্টরের অধীনে। বাংলাদেশে বর্তমানে কতটি শিক্ষা বোর্ড রয়েছে? 11টি। চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? বৌদ্ধ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1972 সালে। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয় কবে? 2011 সালে। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হন? Dag Hammarskjold. East London কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকাতে। দোজংখা কোন দেশের ভাষা? ভুটান। বায়ুমণ্ডলে যে গ্যাসের আধিক্য বেশি? নাইট্রোজেন। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি?
Ascorbic acid. নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বিজয়। 2020 সালে কোনটিকে প্রোডাক্ট অব the year ঘোষণা করা হয়েছে? লাইট ইঞ্জিনিয়ারিং পণ্য। বাংলাদেশ ওআইসি এর কততম সদস্য? 32তম। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। হাজংরা প্রধানত কোথায় বাস করে? ময়মনসিংহ ও নেত্রকোনাতে। পদ্মা ও মেঘনা কোথায় মিলিত হয়েছে? চাঁদপুরে। এশিয়ার সর্ববৃহৎ প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? হালদা নদী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন অসমাপ্ত আত্মজীবনী রচনা করেছিলেন? 1966 থেকে 1969 সালে। আওয়ামী লীগের দলীয় কাউন্সিল অধিবেশনে 6 দফা দাবি গৃহীত হয় কবে? 18ই মার্চ 1966 সালে। সেপ্টেম্বর অন যশোর রোড মুক্তিযুদ্ধভিত্তিক বিখ্যাত কবিতাটি কার? এটি রচনা করেছেন এলেন গিন্সবার্গ। বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? এপ্রিল। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? শেখ মুজিবুর রহমান। অসমাপ্ত আত্মজীবনী ইংরেজি ভাষায় অনুবাদ করেন কে? অধ্যাপক ফখরুল আলম। ক্রিকেট বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা পায়? 2000 সালে। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর কোথায় নির্মিত হচ্ছে? মাতারবাড়ি। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলসে। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি সদস্য রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? 5 জন। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ভারত। নিচের কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি?
রূপা। বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মেমোরি থেকে তথ্য চলে যায়? র্যাম থেকে। The cruel birth of Bangladesh গ্রন্থটির লেখক আর্চার কে ব্লাড। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র ওরা 11 জন এর পরিচালককে? চাষী নজরুল ইসলাম। মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠাতাকে? নবাব আব্দুল লতিফ। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে? 142 নং অনুচ্ছেদে। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস দেয়াল এর রচয়িতাকে? আবু জাফর শামসুদ্দিন। মুজিববর্ষ উপলক্ষে কোন আন্তর্জাতিক সংস্থা বঙ্গবন্ধু নামে আন্তর্জাতিক পুরস্কার প্রবর্তন করেছেন? ইউনেস্কো। অর্থনৈতিক সমীক্ষা 2020 অনুযায়ী বাংলাদেশের জিডিপিতে শিল্পখাতের অবদান কত? 35.36%। বাংলাদেশের প্রথম গণহত্যা জাদুঘর চালু করা হয় কোথায়? খুলনাতে। স্বাধীন বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয় কবে? 16 ডিসেম্বর 1972 সালে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয় কবে? 1947 সালে। বিশ্বব্যাংকের মূল অঙ্গ সংগঠন কয়টি? 5টি। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। জিরো গ্রাউন্ড কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। কোন চুক্তির মাধ্যমে পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিষিদ্ধ করা হয়? সিটিবিটি। কোন চুক্তির মাধ্যমে বৈশ্বিক পারমাণবিক অস্ত্র সমিতিকরণ পারমাণবিক অস্ত্র সীমিতকরণ করা হয়? এনপিটি চুক্তির মাধ্যমে বৈশ্বিক পারমাণবিক অস্ত্র সীমিতকরণ করা হয়। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? অ্যাডিস মশা। মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত কোনটিতে?
ব্যাকটেরিয়াতে। কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। ওয়াইম্যাক্স এর পূর্ণরূপ কোনটি? World wide interoperability for microwave access, এটি হচ্ছে ওয়াইম্যাক্সের পূর্ণরূপ। অর্থনৈতিক সমীক্ষা 2020 অনুযায়ী জিডিপিতে সেবা খাতের অবদান কত? 51.30%। মুক্তিযোদ্ধা তারামন বিবি যুদ্ধ করেন কোন সেক্টরে? 11 নং সেক্টরে। কে পূর্ব পাকিস্তানের নাম বাংলাদেশ নামকরণ করেন? শেখ মুজিবুর রহমান। পূর্ব পাকিস্তানের নাম বাংলাদেশ নামকরণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1952 সালে ভাষা আন্দোলনের সময় অনশনরত বঙ্গবন্ধুর সঙ্গী কে ছিলেন? মঈনুদ্দিন আহমেদ। বাংলাদেশ ভারত সহযোগিতা, বন্ধুত্ব ও শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1972 সালে। জাতিসংঘের সাধারণ পরিষদের যততম অধিবেশনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলায় ভাষণ দিয়েছিলেন? 29তম অধিবেশনে। নিচের কোন পর্যটক সোনারগাঁ ভ্রমণ করেন? ইবনে বতুতা। বাংলাদেশের গ্রাম অঞ্চলে কত স্তর বিশিষ্ট স্থানীয় সরকার বর্তমান? 3 স্তর বিশিষ্ট। বাংলাদেশ কবে মিয়ানমারের সাথে সমুদ্রসীমা জয়লাভ করে? 14ই মার্চ 2012 সালে। সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন কখন? 1584 সালে। চট্টগ্রাম উপকূল থেকে কত ন্যাটিক্যাল মাইল পর্যন্ত বাংলাদেশের মহিষোপান? 350 ন্যাটিক্যাল মাইল। মুক্তিযুদ্ধকালীন যৌথ বাহিনীর প্রধান কে ছিলেন? জেনারেল জগজিৎ সিং আরোরা। রাষ্ট্রপতির শপথ অনুষ্ঠান পরিচালনা করেন স্পিকার। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশ ভারত যৌথ বাহিনী গঠিত হয় 21 নভেম্বর 1971 সালে। 21শে ফেব্রুয়ারিকে কোন আন্তর্জাতিক সংস্থা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করেছে? ইউনেস্কো। জাপানের নতুন সম্রাটের নাম কি?
সম্রাট নারুহিতো। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস কততম মহাসচিব? নবম। ক্যাপিটাল হিল কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে। কাঁদনে গ্যাসের অপর নাম কি? ক্লোরোপিক্রন। ক্লোরোপিক্রিন কাঁদনে গ্যাসের অপর নাম। মাইক্রোসফটের প্রথম অপারেটিং সিস্টেম কোনটি? MS DOS. বাংলাদেশের কোন জেলায় জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? গাজীপুর। কোন নগরীতে মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল? সোনারগাঁও। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কোনটি? বেতবুনিয়া ভূ উপগ্রহ। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? চিংড়ি। নিচের কোন পরিব্রাজক প্রথম বাংলায় ভ্রমণ করেন? ফাহিয়েন। স্থানীয়ভাবে গজারি নামে পরিচিত কোন বৃক্ষটি? শালগাছ। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? 1765 সালে। নিম্নের কোন জেলায় বরেন্দ্র অঞ্চল অবস্থিত? রাজশাহী জেলায়। কর্ণফুলী পেপার মিলস কোথায় অবস্থিত? রাঙামাটির চন্দ্রঘোনায়। বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে চীন থেকে। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশকারী একমাত্র নদী কোনটি? কুলিক। কুলিক নদী বাংলাদেশ থেকে ভারতে প্রবেশকারী একমাত্র নদী। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে কে টেস্ট ক্রিকেটে দুটি ডাবল সেঞ্চুরির মালিক? মুশফিকুর রহিম। সংবিধানের কোন তফসিলে ঐতিহাসিক 7ই মার্চের ভাষণকে অন্তর্ভুক্ত করা হয়েছে? পঞ্চম তফসিলে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে?
হামিদুর রহমান। জলবায়ু পরিবর্তন বিষয়ক সর্বোচ্চ সংস্থা আইপিসিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তরের অবস্থান জেনেভাতে। নিচের কোনটি ন্যাটোভুক্ত মুসলিম দেশ? আলবেনিয়া। হুতু ও তুতুসি কোন দেশের উপজাতি? বুরুন্ডি। জীব ও জড়ের মাঝে সম্পর্ক রক্ষা করে কোনটি? ভাইরাস। কোন মাধ্যমে শব্দের গতি সর্বাপেক্ষা কম? বায়বীয় মাধ্যমে। পিসি বলতে বোঝায় পার্সোনাল কম্পিউটার। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আমাদের আয়োজন কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পরবর্তীতে এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আপনার সহায়ক হবে। ধন্যবাদ সবাইকে।